বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। ৮০ বছর বয়সে মঙ্গলবার ঢাকার এভারকেয়ার হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি ছিলেন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং এক সাহসী নেতা, যিনি গণতন্ত্র ও মানুষের অধিকারকে সবসময় অগ্রাধিকার দিয়েছেন। খালেদা জিয়ার মৃত্যুতে বাংলাদেশের রাজনীতিতে এক অপূরণীয় শূন্যতা সৃষ্টি হয়েছে। তিনি সবসময় মানুষের ভালোবাসায় সিক্ত ছিলেন। দলমত নির্বিশেষে মানুষ তাকে সম্মান করতেন। তরুণ প্রজন্ম তাকে পথ প্রদর্শক হিসেবে দেখত, নারীরা অনুপ্রেরণা পেতেন, আর নিপীড়িত মানুষ তার সাহসিকতা ও সংগ্রাম থেকে প্রেরণা নিতেন। তিনি ছিলেন একজন দেশপ্রেমিক, যিনি দেশের অগ্রগতির জন্য জীবন উৎসর্গ করেছিলেন। তার নেতৃত্বে নারী শিক্ষা বিকশিত হয়েছে, শিশুদের অধিকার নিশ্চিত করা হয়েছে, কৃষক ও সাধারণ মানুষের কল্যাণে কাজ করা হয়েছে। বাংলাদেশের শিল্পায়ন ও অর্থনীতির উন্নয়নে তার অবদান চিরস্মরণীয়। একজন মানবিক ও ধার্মিক মানুষ হিসেবে খালেদা জিয়া নিজের পরিবার, সহকর্মী ও দেশের মানুষকে সবসময় পাশে রেখেছেন। তার রাজনৈতিক জীবন ও সংগ্রামের মধ্যে রয়েছে উদারতা, শালীনতা এবং নৈতিকতার শিক্ষা। তিনি কখনো নিজের আদর্শের সঙ্গে আপোষ করেননি এবং সবসময় শান্তিপূর্ণভাবে দেশের জন্য লড়েছেন। খালেদা জিয়ার মৃত্যুতে দেশবাসী শোকাহত, তবে তার আদর্শ, কর্মজীবন ও দর্শন চিরকাল বেঁচে থাকবে। বাংলাদেশে গণতন্ত্র ও মানুষের কল্যাণের লড়াইয়ে তিনি অনন্তকাল পথ প্রদর্শক হিসেবে থাকবেন। তার জীবন আমাদের শেখায়, দেশপ্রেম, সাহস, মানবিকতা ও দৃঢ় নেতৃত্ব কখনো শেষ হয় না। বেগম খালেদা জিয়া সত্যি বাংলাদেশের আলোকবর্তিকা, যিনি আমাদের পথের দিশারি হিসেবে চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন।